আসসালামু আলাইকুম আখিবুর কাউজ আবারও চলে এসেছে গর্জিয়াস আফিয়া সেটের আপডেট এটা হচ্ছে আফিয়া বুলকা সেট খুবই চমৎকার একটি প্রোডাক্ট চার পার্টের একটি সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এটাই কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা জানেন আমাদের নতুন প্রোডাকশন হাউস থেকে যখনই প্রোডাক্ট আসা শুরু হয়েছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিকোয়েস্ট রাখার এই প্রোডাক্টটিও কিন্তু আমরা প্রাইস কমিয়ে দিয়েছি রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা যেটা এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আফিয়া বোরকা সেট দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এর কোটির পরসেন্টা এবং আমরা লাইভ ভিডিও করি দেখেন লাইভ ভিডিওতে এটা ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম ফ্রন্ট সাইডে এটা কোমরের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন এবং এখানে লুফ থাকবে যার মাধ্যমে ফ্রন্ট সাইডে এটা অ্যাটাচ করতে পারবেন রাফেলের কোয়ান্টিটিগুলো দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে আপনারা কোমরের দিকে একটি রাফেল পাবেন আরেকটি রাফেল থাকবে ঘেরের পোর্শনে এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস এটার যে ইনারটা রয়েছে খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টি কতটা বিশাল ঘের একটি গ্রাউন্ড ওয়ার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পাবেন যেহেতু এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর লুফ থাকবে আপনারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার ফ্রন্ট সাইড এ ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পাবেন এটার স্লিপস টাও খুবই ইউনিক স্লিপস এর কোন দিকে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে প্লাস এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পালের ওয়ার করা থাকবে আর এটা এলাস্টিক করা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এটার সাইজ আমরা রেখেছি 50 52 54 এবং 56 टोटल চারটা সাইজে এটার সাথে আপনারা পাচ্ছেন 90 in সাইজের একটি ওনা হিজাব দেখিয়ে দিচ্ছি হিজাবের সাইজ ফুল কভারেজ ফ্রি সাইজের 90 in সাইজের একদমই ঠিক আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে নব্বই ইঞ্চি সাইজের ওড়না এই যা বিশাল একটি ওড়না দিচ্ছে এটার সাথে এবং এটার সাথে দিচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ডাবল লেয়ারে নিক সেট দেখতে পাচ্ছেন এটা নুজ নিক আপ খুবই চমৎকার দুইটা লেয়ারিং করা থাকবে এবং কিউট লুফ থাকবে যাতে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন এই টোটাল চার পার্ট আর এই চার পার্ট মিলে হচ্ছে আফিয়া বোরকা যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা একদমই তিন হাজার টাকার কোয়ালিটি ধরে রেখে আমরা এই প্রোডাক্টটাই দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় অফার কেউই মিস করবেন না ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ট্যাপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম